আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় পৃথিবীর সবচেয়ে বড় সেনাবাহিনী কোন দেশে, তবে আপনি হয়তো চীন বা যুক্তরাজ্যের কথা বলবেন, কিন্তু না, আপনার ধারণা ভুল। বড় দেশ হলেই সেনাবাহিনীর সংখ্যা বেশি হয় না। আপনারা মনে রাখবেন, সেনাবাহিনী আর সামরিক বাহিনী এক নয়। নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনী মিলেই হয় সামরিক বাহিনী। আজকে আপনাদের সামনে তুলে ধরব বিশ্বের সবচেয়ে বৃহৎ সেনাবাহিনীর দেশগুলো ও তাদের সংখ্যা। দক্ষিণ কোরিয়া একাশি লাখ চৌত্রিশ হাজার পাঁচশো জন। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সেনাবাহিনী দেশ এটি। মোট জনসংখ্যার প্রতি সাত জনে একজন সেনাবাহিনী সদস্য। উত্তর কোরিয়া ছিয়াত্তর লাখ উনানব্বই হাজার নয়শো জন। পৃথিবীর দ্বিতীয় বৃহৎ দেশ এটি। মোট জনসংখ্যার প্রতি তিনজনে একজন সেনাবাহিনীর সদস্য হয়। ভিয়েতনাম পঞ্চান্ন লাখ বাইশ হাজার জন। পৃথিবীর তৃতীয় বৃহৎ সেনাবাহিনী দেশ এটি। সামরিক বাহিনীর ক্ষেত্রে প্রথম বিশটি দেশের মধ্যে নেই। ভারত ঊনপঞ্চাশ লাখ একানব্বই হাজার ছয়শো জন। পৃথিবীর চতুর্থ বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনী এর মধ্যে স্থান পাওয়া পঞ্চম। রাশিয়া চৌত্রিশ লাখ নব্বই হাজার জন। পৃথিবীর পঞ্চম সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান দ্বিতীয়। চীন তেত্রিশ লাখ তেপ্পান্ন হাজার জন। পৃথিবীর ষষ্ঠ বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বে সামরিক বাহিনী এর মধ্যে স্থান তৃতীয়। যুক্তরাজ্য বাইশ লাখ সাতাইশ হাজার দুইশো জন। পৃথিবীর সপ্তম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান প্রথম। ব্রাজিল বিশ লাখ উনষাট হাজার পাঁচশো জন। পৃথিবীর অষ্টম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে বিশটির মধ্যে এর অবস্থান নেই। তাইওয়ান আঠারো লাখ উনানব্বই হাজার জন। পৃথিবীর নবম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান তেরোতম। মিশর তেরো লাখ চোদ্দ হাজার পাঁচশো জন। পৃথিবীর দশম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান বারোতম। কিউবা বারো লাখ চৌত্রিশ হাজার পাঁচশো জন। পৃথিবীর বৃহৎ সেনাবাহিনীর দেশ। জনসংখ্যার দশ ভাগের এক ভাগ সেনাবাহিনী সদস্য। ইউক্রেন এগারো লাখ বিরানব্বই হাজার জন। পৃথিবীর দ্বাদশ বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান বিশের মধ্যে নেই। ইন্দোনেশিয়া দশ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো জন।
পৃথিবীর তেরোতম সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান উনিশতম। পাকিস্তান নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো জন। পৃথিবীর চোদ্দতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান এগারোতম। ইরান নয় লাখ তেরো হাজার জন। পৃথিবীর পনেরোতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর অবস্থান বিশ্বের বাইরে। তুরস্ক আট লাখ নব্বই হাজার সাতশো জন। পৃথিবীর ষোলোতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান দশতম। থাইল্যান্ড ছয় লাখ নিরানব্বই হাজার পাঁচশো জন। পৃথিবীর সতেরোতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর এর অবস্থান আঠারোতম। ইসরায়েল ছয় লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো জন। পৃথিবীর আঠারোতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। সারা বিশ্বের সামরিক বাহিনীর এর অবস্থান চোদ্দতম। কলম্বিয়া পাঁচ লাখ ষোলো হাজার পঞ্চাশ জন। পৃথিবীর উনিশতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। দক্ষিণ আমেরিকার সামরিক বাহিনীর মধ্যে এর অবস্থান দ্বিতীয়। মায়ানমার পাঁচ লাখ তেরো হাজার দুইশো পঞ্চাশ জন। পৃথিবীর বিশতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। এই দেশ মিলিটারি শাসন দ্বারা পরিচালিত হয়। সিঙ্গাপুর পাঁচ লাখ চল্লিশ হাজার একশো জন। পৃথিবীর একুশতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। মোট জনসংখ্যার প্রতি এক হাজার জনে বাহাত্তর দশমিক দুই জন সেনাবাহিনীর সদস্য হয়। আলজেরিয়া চার লাখ সাতষট্টি হাজার দুইশো জন। পৃথিবীর বাইশতম বৃহৎ সেনাবাহিনী দেশ এটি। মোট জনসংখ্যার প্রতি এক হাজার জনে এগারো জন সেনাবাহিনীর সদস্য। বেলারুশ চার লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো জন। পৃথিবীর তেইশতম বৃহৎ সেনাবাহিনী দেশ এটি। মোট জনসংখ্যার প্রতি এক হাজার জনে পঞ্চাশ জন সেনাবাহিনীর সদস্য। মালয়েশিয়া চার লাখ উনত্রিশ হাজার নয়শো জন। পৃথিবীর চব্বিশতম বৃহৎ সেনাবাহিনী দেশ এটি। মোট জনসংখ্যার এক হাজার জনে তেরো দশমিক নয় জন সেনাবাহিনীর সদস্য। মেক্সিকো চার লাখ সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ জন। পৃথিবীর পঁচিশতম বৃহৎ সেনাবাহিনীর দেশ এটি। মোট জনসংখ্যার প্রতি এক হাজার জনে তিনজন সেনাবাহিনীর সদস্য। আমাদের সাথে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।